পঁচিশ কোটি নিয়ে সতীর্থরাই মজা করে, আইপিএলের ফাইনালে সেরা স্টার্কের গলায় আক্ষেপ। প্লে অফ ও ফাইনালে দাপট দেখিয়েছিলেন mitchell starc. দুটি ম্যাচেই কলকাতা নাইট রাইডার্সের জয়ের ভিত গড়ে দিয়েছিলেন তিনি। ipl ফাইনালে ম্যাচের সেরা হয়েছেন starc. পুরস্কার নিতে গিয়ে আক্ষেপ ঝরে পড়ল কলকাতা নাইট রাইডার্সের পেসারের গলায়। starc জানিয়েছেন, দীর্ঘদিন ipl খেলেননি তিনি, এবার খেলছেন। প্রতিযোগিতার সবচেয়ে দামি ক্রিকেটার হওয়ায় সতীর্থরাই তার সঙ্গে মজা করেন। starc বলেন, অনেক বছর হয়ে গেল ipl খেলিনি, এবার kkr আমার ওপর ভরসা দেখিয়েছে। আমার দাম নিয়ে দলে সবাই মজা করে। অনেক বছর আইপিএলের দল না পাওয়ায় যে তার খারাপ লেগেছিল তা বোঝাই গিয়েছে স্টার্কের কথায়। প্রতিযোগিতার শুরুতে ভালো বল করতে পারছিলেন না starc, রান দিচ্ছিলেন, উইকেটও পাচ্ছিলেন না। কিন্তু প্রতিযোগিতার শেষের দিকে ফর্ম ফিরে পেয়েছেন তিনি। তার কৃতিত্ব সাপোর্ট স্টাফেদের দিয়েছেন অস্ট্রেলীয় পেসার। তিনি বলেন, সাপোর্ট স্টাফেরা সবসময় পাশে ছিল, আমার পিছনে অনেক সময় দিয়েছে ওরা। ওদের সাহায্য না পেলে শেষের দিকে এভাবে বল করতে পারতাম না। দলের বোলিং আক্রমণ নিয়ে গর্ব করেছেন starc. দলগত খেলেই জিতেছেন বলে জানিয়েছেন তিনি। starc বলেন, আমাদের দলে প্রত্যেকটা বোলার খুব ভালো খেলেছে, পেসাররা নিজেদের কাজ করেছে, মাঝের ওভারে স্পিনাররা উইকেট নিয়েছে, কোনো একজনের ওপর নির্ভর করতে হয়নি, যে সুযোগ পেয়েছে সেই নজর কেড়েছে। ফাইনালে টস হারায় প্রথমে বল করতে হয় kkr কে। দ্রুত পিচ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়েছিলেন বলে জানিয়েছেন starc. তিনি বলেন, টস হারায় বল করতে হচ্ছিল। প্রথম কয়েকটা বলের পরে বুঝে গিয়েছিলাম এই পিচে কীভাবে বল করতে হবে। আমরা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে নেমেছিলাম, সেটাই করে দেখিয়েছি। শ্রেয়াসকেও কৃতিত্ব দিতে হবে, যেভাবে বোলারদেরও ব্যবহার করেছে তা এক কথায় অসাধারণ। তার অভিজ্ঞতা যে তাকে সাহায্য করেছে সে কথাও জানিয়েছেন starc. kkr এর পেসার বলেন, অনেক দিন ধরে ক্রিকেট খেলছি, কিছুটা হলে অভিজ্ঞতা হয়েছে, এখন ফাইনালে চাপ নিতে পারি। জানতাম শুরুতেই ওদের ধাক্কা দিতে হবে, সেটা করতে পেরেছি। পরে ব্যাটাররা নিজেদের কাজ করেছে। আপনার কি মনে হয় মিচেল স্টার্ককে কি পঁচিশ কোটি টাকা দিয়ে কিনে কলকাতা নাইট রাইডার্স একদম সঠিক কাজ করেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।